নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমাদের ঘরে এমন অনেক পুরনো কাপড় থাকে যেগুলো আমরা ঘর মোছার কাজে বা ঘরের ডাস্টিংয়ের কাজে আমরা ব্যবহার করে থাকি। বিশেষ করে এই টি শার্টগুলো, বাচ্চাদের হোক বা বড়দের, টি শার্টগুলো কিন্তু পুরনো হয়ে যায়। আর পুরনো হয়ে অনেক সময় এগুলো কি হয়, ঢোলা হয়ে যায়, তারপর রং নষ্ট হয়ে যায়, আর কি বেশি দিন পরার পর কি হয়, সেগুলো ফ্যাডেড হয়ে যায়। আর সব থেকে বড় কথা, যদি এক সাইডে ফুটো হয়ে যায় বা কোনো জায়গায় কিছু রং লেগে যায়, নাইবা ছিঁড়ে যায়। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমার এই ঘাড়ের কাছে এখানে ছিঁড়ে গেছে, তো এটা কিন্তু আর পরতে পারবে না। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই যে ছিঁড়ে গেছে, তো এইখানটায় ছিঁড়ে গেছে, পুরো টি শার্টটা কিন্তু ছেড়ে নাই। তো সেক্ষেত্রে আমরা এটা কি করব, ঘর মোছার কাজেই ব্যবহার করব। তো আজকে আমি তার থেকে ভালো একটা কাজ করে দেখাবো, যেটাতে কোনো ধরনের তোমাদের পয়সা খরচ করতে হবে না, ঘরে বসে খুব সুন্দর জিনিস তোমরা তৈরি করে নিতে পারবে এই ঘরে ফেলে রাখা পুরনো টি শার্ট দিয়ে। তো বন্ধুরা, তোমাদের কোনো কাটতে হবে না, কোনো সেলাই করতে হবে না, বানাতে পারবে। কিন্তু এইটা যেহেতু ফুল স্লিভস, সেক্ষেত্রে আমি তোমাদেরকে দেখাবো যে এই স্লিভসগুলো আমরা কেটে ফেলে দেবো। তোমরা যদি চাও, যদি স্লিভস ছোটো থাকে তাহলে সেগুলো কাটার দরকার হবে না, কাটা ছাড়াও তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো। তো এটা আমি কেটে নিচ্ছি, কেননা উপরের অংশটা আমাদের এখন লাগছে না, তোমরা না কেটেও বানাতে পারবে। তো দেখো যেহেতু ফুল হাতা, সেক্ষেত্রে আমি হাতাগুলোকে কেটে নিলাম। তো দেখো এটা আমরা বাদ দিয়ে দিলাম, এটা আমাদের আর কোনো প্রয়োজন নেই। তো এক্ষেত্রে আমাদের নিচের অংশটাই আমাদের লাগছে। তো দেখো এটা দিয়ে কত সুন্দর জিনিস তৈরি হয়, তোমরা দেখে অবাক হয়ে যাবে। তো বন্ধুরা দেখো নিচের পোর্শনটা কিন্তু ভালো রয়েছে, শক্তপোক্ত রয়েছে, তো এটা বানাতে সুবিধে হবে। তো দেখো প্রথমে আমি উল্টো করে নেব, এটা উল্টো পাশে নিয়ে নেবে। তো উল্টো পাশে নিয়ে কি করবে, সুন্দর করে এটা পেতে নেবে। ঘরের মেঝেতে করো নাইবা বেডের উপরে করো, যেখানেই এটা করো সেখানেই ভালো করে সুন্দর করে পেতে নেবে। এবার দেখো পেতে নিয়ে কি করবে, যে সাইডটা আমরা প্রথমে কেটে নিয়েছি সেই সাইডটা নেব। তো কেটে নেওয়ার সাইডটা এরকম করে ছোট ছোট করে কুচি দিয়ে আমরা এটা ফোল্ড করে নেব। তো দেখো এই যে ছোট ছোট করে হাত দিয়ে সেলাই করতে হবে না, সেলাই করার কোনো প্রয়োজন নেই, মেশিন লাগবে না, সুই সুতো লাগবে না, কিছু লাগবে না। এই যে হাতের মধ্যে আমি কুচি দিয়ে নিলাম। এখন দেখো আমাদের যে চুল বাঁধা এই রাবারগুলো থাকে, গার্ডারগুলো, সেগুলো অনেক সময় ঢিলা হয়ে যায় বা আমরা পরি না, ইউজ করি না, সেখান থেকেই দু একটা রাবার নিয়ে নেবে। তো দেখো তেমনই একটা রাবার আমি নিয়ে এখানে আমি 2 থেকে 3 ডাবল ফোল্ড করে দিয়ে দিলাম। তো এখন আমি হলো এটা গার্ডার দিয়ে সুন্দর করে ফোল্ড করে দিলাম। এখন হচ্ছে এটাকে আমরা উল্টে দেব, উল্টো পাশ করে দেব। তো উল্টো করে আমরা নিয়ে নিচ্ছি। তো যখন আমরা উল্টো করে নেব তখন এর মধ্যে আমরা কি দেব সেটাও দেখাবো। তো দেখো আমি উল্টো করে নিয়েছি এভাবে রাবার দিয়ে। তো এখানে সুই সুতো কিচ্ছু প্রয়োজন পড়বে না, এখানে আমরা শুধু রাবার দিয়েই এটা বেঁধে নিয়েছি। এখন দেখো আমাদের ঘরে অনেক সময় কি হয়, এরকম ধরনের তুলো থাকে, মানে ফেলনা তুলো। যেমন ধরো আমি এই তুলোগুলো রেখেছিলাম, আমার ঘরে কতগুলো পুতুল, বাচ্চাদের পুতুল নষ্ট হয়ে গিয়েছিল, সেই পুতুলের তুলোগুলো রেখে আমি পুতুলটাকে ফেলে দিয়েছিলাম। তো পলিস্টার এগুলো তুলো নাইবা তোমাদের ঘরে যদি এরকম ধরনের তুলো না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, ঘরে তো পুরনো কাপড় থাকেই, তো সেই পুরনো কাপড়গুলো নিয়ে নেবে। তো বন্ধুরা এখানে আমি দেখো তুলো নিয়ে নিয়েছি কিছুটা, আর কিছুটা তুলোর সঙ্গে আমি আরও কিছু জিনিস এর মধ্যে দেবো, কেননা এর মধ্যে কিছু জিনিস দিতে হবে। তো অবশ্যই করে যেগুলো ফেলনা জিনিস সেগুলোই দেবে। তো দেখো আমি এখানে পুরনো কাপড় বলতে আমি মেশিনে যে সেলাই করি, সেলাইয়ের কাটিংয়ের সময় অনেক ফেলনা এমন কাপড় বের হয় যেগুলো আমরা ফেলে দেই, সেই কাপড়গুলো ফেলে না দিয়ে রেখে দিয়েছি, তো সেই কাপড়গুলোই দিচ্ছি। তোমাদের ঘরে যদি ছেঁড়া কাপড় থাকে পুরনো, অনেক সময় বেডশিট নাইবা শাড়ি কাপড় নাইবা অনেক আছে না ছোটো ছোটো কাপড় নষ্ট হয়ে যায়, আমরা সেগুলোকে মুছামুছি করি নাইবা ফেলে দিই, তো সেই ধরনের পুরনো কাপড় এর মধ্যে দিয়ে দেবে। এমন নয় যে বাজার থেকে তুলো কিনে এনে এর মধ্যে দিতে হবে, তা দিতে হবে না। তো আমি যে তুলোগুলো দিয়েছি সেগুলোও কিন্তু ফেলনা, কারণ ছোটো ছোটো পুতুলগুলো কি হয় অনেক সময় উপরের কাপড়টা নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, তুলোগুলো ভালো থাকে, সেই তুলোগুলোই আমি রেখে দিয়েছিলাম, সেই তুলোগুলোই আমি দিয়েছি, আর কিছুটা পুরনো কাপড় দিয়েছি। তো দিয়ে আমি এখন এটাকে আরেকটা রাবার দিয়ে উপরটা সুন্দর করে বেঁধে নিচ্ছি। তো বন্ধুরা আমাদেরকে কি করতে হবে, এটা টাইট করে বাঁধতে হবে অবশ্যই, 2 থেকে 3 ডাবল প্যাচ দিয়ে এটাকে ভালো করে বেঁধে নিলাম। তো এখন দেখো যখন আমি বেঁধে নিয়েছি সুন্দর একটা এখানে গোল শেপ কিন্তু এসে পড়েছে। এখন দেখো এই যে সুন্দর একটা গোল শেপ এসে গেছে, এখন একটু এটা হাত দিয়ে চেপে দিতে হবে। তো দেখো হাত দিয়ে যখন চেপে দেবে তখন দেখো কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল। তো দেখো এখানে দেখো জিনিসটা যে তৈরি হলো এটা আমরা অনেক কাজে ব্যবহার করতে পারবো। তো আমি তোমাদেরকে দেখাবো কি কি কাজে ব্যবহার করবে। তার আগে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি, এটা আমি না কেটে তৈরি করব, এটা কাটবো না। প্রথমে এটা আমি কেটে নিয়েছিলাম, যেহেতু ফুল স্লিভ ছিল সেই জন্য আমি কেটে নিয়েছিলাম। এটা আমাদের কাটতেও হবে না, এটা শুধু এমনি এমনি ফোল্ড করলেই হয়ে যাবে। তো দেখো সেম প্রসেসেই করব, শুধু না কেটে। তো দেখো আমি এখানেও আরেকটা রাবার দিয়ে এরকম করে প্যাঁচ দিয়ে আটকে নিলাম। তো এখন উল্টো করে দেব, মানে সোজা করে দেব। প্রথমে উল্টো ছিল, এখন আমি সোজা করে দিচ্ছি। তো সোজা করে দেওয়ার পর সেম পদ্ধতিতে তোমাদের ঘরে যা পুরনো কাপড় ছেঁড়া যা কিছু রয়েছে সেই জিনিসগুলো এর মধ্যে পুরে দেবে। তো আমার ঘরে এই যে কাটা কাপড়গুলো ছিল, সেলাই করার সময় যে কাটা কাপড়গুলো, বাতিল কাপড়গুলো থাকে, সেই কাপড়গুলো দিচ্ছি। তো তোমাদের ঘরে ছেঁড়া যা কাপড় চোপড় থাকে সেসব দেবে। দিয়ে কি করবে, এই জিনিসটাকে এরকম করে ফোল্ড করবে। ফোল্ডটা ঠিক কেমন মোমো যেভাবে ফোল্ড করে ঠিক সেভাবে ফোল্ডটা করবে। তো এমনি যদি বেঁধে দাও তাহলে কিন্তু কুঁচকে যাবে। মোমো যেভাবে ফোল্ড করে সেইভাবেই ফোল্ডটা করবে, তাহলে দেখবে দেখতে সুন্দর লাগবে।
তারপর একটা রাবার দিয়ে বেঁধে দেবে। তো বন্ধুরা, এই জিনিসটা তৈরি করতে 10 মিনিট সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। কিন্তু এটা এক পয়সা খরচ না করে তোমরা ঘরেই তৈরি করে নিতে পারবে। এটা কি তৈরি হলো বন্ধুরা দেখো। বাচ্চারা অনেক সময় কি হয়, মেঝেতে বসে খেলাধুলো করে, মেঝেতে বসে খেলনা দিয়ে খেলা করে। তো তখন কি হয়, বাচ্চাদের শীতের সময় ঠান্ডা লেগে যায়, গরমের সময় মেঝেটা গরম থাকে, তখন বসে কিন্তু খেলা করতে পারে। আবার যদি মনে করো এটা খাটের ওপরে রাখবে, তাহলে কিন্তু হ্যাঁ এইভাবে তোমরা ব্যবহার করতে পারো। নাইবা তোমরা খাটে যদি ব্যবহার করতে না চাও তাহলে তোমরা এটা সোফার ওপর রাখতে পারো। আমরা অনেক কুশন কিনে এনে আমরা ব্যবহার করি, কিন্তু এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। এটা যে ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি হলো, অবশ্যই দেখতে ভালো লাগবে, তোমরা তৈরি করে দেখো। আর আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইকও করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। নমস্কার।